আজ চব্বিশে আগস্ট রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। নিজস্ব আন্তর্জাতিক স্পেস স্টেশন তৈরি করছে ভারত, ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল জানালেন, ভারতের ওই নিজস্ব স্পেস স্টেশন তৈরি করার কাজ চলছে। শনিবার অর্থাৎ গতকাল জাতীয় মহাকাশ দিবস উপলক্ষে তাঁর বার্তায় প্রধানমন্ত্রী বলেন, দু হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে ভারতের নিজস্ব মহাকাশ স্টেশন থাকবে, যা আমাদের মহাকাশের অজানা বিস্তৃতি বুঝতে সাহায্য করবে। অমৃতকালের এই সময়ে ভারতীয় মহাকাশচারী নিজস্ব রকেটে চাঁদে অবতরণ করবেন। ফের ইতিহাস সৃষ্টির লক্ষ্যে ভারতের মহাকাশ গবেষণা সংস্থা। দু হাজার চল্লিশ সাল নাগাদ সবচেয়ে ভারী যানে চড়ে চাঁদে যাবেন ভারতীয় নভশ্চর। চল্লিশ তলা উঁচু ওই রকেট বানানোর প্রস্তুতি নিচ্ছে ইসরো। রকেটটি বানাতে সময় লাগবে প্রায় দশ বছর। দু হাজার কোটির তছরূপ, অনিল আম্বানির ছয় ঠিকানায় সিবিআই তল্লাশি। রিলায়েন্স কমিউনিকেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান অনিল আম্বানির বিপদ আরও বাড়ল। ইডির পর এবার তদন্তে নামল সিবিআই। গতকাল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা একযোগে অনিল আম্বানির ছটি ঠিকানায় তল্লাশি চালায়। অভিযোগে জানা যায়, প্রায় দু হাজার কোটি টাকার আর্থিক তছরূপের সঙ্গে যুক্ত অনিল আম্বানি ও তাঁর সংস্থা। টোল ফি সংগ্রহ করা হলেও সংস্কার হচ্ছে না সড়ক, গডকরিকে চিঠি গৌরব গগৈর। রাজ্যের বিভিন্ন জাতীয় সড়কে যানবাহন থেকে টোল ফি সংগ্রহ করা হচ্ছে, কিন্তু খানাখন্দে ভরা সড়কের সংস্কার হচ্ছে না। তাই জাতীয় সড়ক সংস্কার না হওয়া অবধি টোল ফি সংগ্রহ বন্ধ করার দাবিতে কেন্দ্রীয় সড়ক পরিবহন ও জাতীয় সড়ক বিভাগের মন্ত্রী নীতিন গডকরিকে চিঠি লিখলেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। শুক্রবার কেন্দ্রীয় মন্ত্রীকে চিঠি লিখে তিনি জানান, সাতাইশ নং জাতীয় সড়ক এবং সাঁইত্রিশ নং জাতীয় সড়ক বেহাল অবস্থায় রয়েছে। SHG মহিলাদের জন্য সুখবর। এদিকে গত শুক্রবার রাজ্যের নলবাড়ি সমষ্টির চৌত্রিশ হাজার SHG মহিলাদেরকে দশ হাজার করে টাকা প্রদান করা হয়েছে। পর্যায়ক্রমে রাজ্যের প্রতিটি স্থানের মহিলাদেরকে দশ হাজার করে টাকা প্রদান করা হবে। SHG মহিলারা এই দশ হাজার টাকা সঠিক খাতে ব্যবহার করলে পরবর্তী সময়ে পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা দেবে রাজ্য সরকার। গত শুক্রবার এই ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যের প্রত্যেক স্থানের মহিলাদেরকে মুখ্যমন্ত্রী উদ্যমিতা প্রকল্পের অধীনে SHG মহিলাদের টাকা প্রদান করবে রাজ্য সরকার। গত শুক্রবার এই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করেছেন মুখ্যমন্ত্রী। NRC রিভেরিফিকেশন পুনরায়। অবশেষে রিভেরিফিকেশন বা পুনর্নিরীক্ষণের পথে নাগরিক পঞ্জি বা NRC. গত শুক্রবার অর্থাৎ বাইশে আগস্ট এ সংক্রান্ত একটি রিট পিটিশনের আবেদন করে সুপ্রিম কোর্ট কেন্দ্র ও রাজ্য সরকার, রেজিস্ট্রার জেনারেল অফ ইন্ডিয়া ও এনআরসির প্রাক্তন অসম সমন্বয়ক হিতেশ দেব শর্মাকে নোটিশ জারি পাঠিয়েছে।
আগামী চার থেকে পাঁচ সপ্তাহের মধ্যে পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে। সেই শুনানিতে পরবর্তী কী পদক্ষেপ গ্রহণ করা হয় জানা যাবে। এদিকে এনআরসির প্রাক্তন সমন্বয়ক হিতেশ দেব শর্মা জানিয়েছেন, এনআরসির রিভেরিফিকেশন হলে কমপক্ষে পঞ্চাশ লক্ষ লোকের নাম বাদ পড়ার সম্ভাবনা রয়েছে।